Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ বিধানসভার প্রশ্ন উত্তর পর্ব চলাকালীন উত্তরবঙ্গের চা শ্রমিকদের ও চা বাগানের সমস্যা নিয়ে আলোচনা করতে না দেওয়ার জন্য ওয়াকআউট করলেন বিজেপি বিধায়করা। তারপর বিধানসভায় নিজের কক্ষে সংবাদ মাধ্যমের মুখোমুখি রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
চা শ্রমিকরা অনাহারে মরছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। চা শ্রমিক জবাব দাও। চা শ্রমিকরা অনাহারে মরছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
ইনকাম ট্যাক্সের এগেনস্টে আমরা সব জানি, আমরা আমাদের কাজ চালিয়ে নেব। আজকে সকাল থেকে মিডিয়া সেন্টারে তালা লাগানো হয়েছে। দু হাজার এগারোর আগে মিডিয়া সেন্টার প্রতিদিনই খোলা ছিল, যাতে মিডিয়া সেন্টার থেকে সবাই বলতে পারে। এগারোর পরে সূর্যবাবু ঘন ঘন প্রেস করছিলেন বলে বারো সাল থেকে এই স্পিকার নিয়ম করেন, বিধানসভার সেশন ছাড়া কেউ মিডিয়া সেন্টার ইউজ করতে পারবে না। আজকে সেশন চলার সময় মিডিয়া সেন্টারে তালা লাগিয়ে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিক এবং মিডিয়া, তাদেরকে কণ্ঠরোধ করা হচ্ছে গণতন্ত্রের পীঠস্থানে। এই অগণতান্ত্রিক স্বৈরাচারী কাজ প্রমাণ করে যে এরা এরা উত্তর কোরিয়ার শাসকের থেকেও ভয়ঙ্কর এবং সংকীর্ণ মানসিকতায় ভুগছেন। মিডিয়া মিডিয়া অসুবিধার সামনে পড়বে, আমাদের কোনো অসুবিধা হবে না। আমরা রুমে বসে ফেসবুক লাইভ করব আমার মোবাইল থেকে, আপনারা লিঙ্ক নিয়ে নেবেন মনে করলে। আর বেরোনোর সময় গেটে দাঁড়িয়ে দরকার হলে ওখানে চেয়ার টেবিল পেতে আমরা আমাদের বক্তব্য ইন ফ্রন্ট অফ মিডিয়া বাংলার জাগ্রত জনগণকে জানানোর জন্য আমরা আমাদের কাজ করতে থাকব। তাই বিজেপিকে আপনি জব্দ করতে পারবেন না। আমার খুব ভালো লাগছে যে সাতষট্টি জন বিজেপি এমএলএ কে এরা এবং এদের মুখ্যমন্ত্রী সহ পুরো প্রশাসন এবং এরা এত ভীত আতঙ্কিত, এর মধ্য দিয়ে এটা প্রমাণ হচ্ছে দু কোটি আঠাশ লক্ষ মানুষ যারা পদ্ম ফুলে ভোট দিয়ে প্রধান এবং একমাত্র বিরোধী দল বিজেপিকে করেছেন, আমরা সঠিক পথে আছি, সঠিক রাস্তায় আছি এবং আমরা আমাদের কাজ সঠিকভাবে করছি।
দাদা বলছি, বিধানসভাতে এত নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে, তারপরেও আপনাদের সিকিউরিটি ঢুকতে দেওয়া হচ্ছে না। দেখা যাচ্ছে আপনাদের পেছন পেছন কার্যত ধাওয়া করছে বিধানসভা স্টাফরা। কোথাও গিয়ে দাঁড়িয়ে আপনারা যারা রয়েছেন জনপ্রতিনিধিরা, পুরো আতঙ্কে ভুগছেন যে বিধানসভার অভ্যন্তরে যে কোনো ঘটনা ঘটতে পারে।
আমরা আতঙ্কিত নই, আমরা মৃত্যু ভয় পাই না।
মৃত্যু ভয় পেলে একুশ সালের সেপ্টেম্বরে যখন আমাদের পিএসও আটকায়, আপনি জানেন বিরোধী দলনেতা তার গাড়িও বাইরে রাখে। আজকে আড়াই বছরের বেশি আমি মেনটেন করি। আমি আইএম বা আমার এমএলএরা বিজেপির not only, এরা সব রাষ্ট্রবাদী ডেডিকেটেড। তিন লক্ষ লোক হিন্দু শহীদ হয়েছে রাম মন্দিরের জন্য, কত সেনা শহীদ হয় বর্ডার রক্ষা করার জন্য ভারত চীন বা ভারত পাকিস্তানের যুদ্ধে। আমরাও আক্রান্ত হতে পারি, মার্ডার হতে পারি। কিন্তু প্রশ্নটা এই জায়গায় যে রাজ্য পুলিশ তৃণমূলের পিএসও অ্যালাউ আর কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী অ্যালাউ নয়, এবং নিজেরা না পেরে এই পার্টি ক্যাডার, বারুইপুরের ক্যাডারগুলোকে দিয়ে যে ঘটনা কাল ঘটিয়েছে, এতে প্রমাণ হচ্ছে যে এরা আমাদের মুখ বন্ধ করতে না পেরে আমাদের শারীরিকভাবে নিগ্রহ, এমনকি খুনও করতে পারে। যদি বিজেপির কোনো বিধায়কের রক্তপাত হয়, খুন হয়, আক্রান্ত হয়ে হসপিটালে যায়, কোন মহিলা বিধায়কের শ্লীলতাহানি হয়, তাহলে তার সম্পূর্ণ দায়িত্ব সচিবকে এবং অধ্যক্ষকে নিতে হবে। এই হুঁশিয়ারি দিয়ে আইন অনুযায়ী, ভারতবর্ষের আইন অনুযায়ী যা যা করার আজ থেকে শুরু করলাম। এদের আমাদের সাসপেনশন তোলার মতো এদের মাথা নত করতে আমরা বাধ্য করব আইনের মাধ্যমে, আইনি লড়াই। আর এটা করে বিজেপির কোন এমএলএ কণ্ঠরোধ করা যাবে না। চা বাগানের শ্রমিকদের মালিকানা, কালচিনির চা শ্রমিকের অনাহারে মৃত্যু নিয়ে আজকেও জোরালো প্রতিবাদ হয়েছে। ভবিষ্যতেও জনবিরোধী, দেশ বিরোধী, রাজ্য বিরোধী, বেকার কৃষক বিরোধী, তফসিলি উপজাতি বিরোধী, পাহাড় সুন্দরবন জঙ্গলমহল বিরোধী, মানবতা বিরোধী কোন সিদ্ধান্ত হলে আমরা তার বিরোধিতা করছি।
তারা একটু আগে পরিষদীয় মন্ত্রী দাবি করলেন সাংবাদিক বৈঠকের মতো, তিনি ভিডিও বাইট দিয়েছেন যে কেউ তেড়ে যায়নি আপনাদের দিকে, ডিএ পাওয়ার আনন্দে নাকি তারা উদ্বেগ হয়ে তারা মিছিল করছিলেন।
সেটা সেটা তো মুখ্যমন্ত্রীর দিকে করবে না, আমাদের দিকে কেন? আমাদের দিকে কেন? আপনি সিডি দিয়ে দেন, সিডি দিয়ে আসুন, ল্যাপটপ রাখুন না, চালিয়ে দেন না সিডি।
আমরা তো সব ছিলামই।
কালকে আপনারা মুখ্যমন্ত্রী প্রেস মিট বানচাল করেছেন, তাই নিয়ে অভিযোগ দায়ের করা হয়েছে থানায়।
না, আপনি নাম করেন, এটা হয়েছে।
কিন্তু কে বা কারা।
ও ওগুলো নেড়ি ঘুরছে না রাস্তায়।
তার লেজে বেঁধে দিবে।
আমাদের জন্য, আমাদের নামে প্রিভিলেজ এনেছে।
ওই হেয়ার স্ট্রিট থানাতে যেটা করেছে না, অনেক লেডি কুকুর ঘুরছে, ওদের সম্মান আছে, ওদের লেজে বেঁধে দিবে।
বলছি, বিধানসভার অভ্যন্তরে খুন বা আহত হওয়ার সম্ভাবনা, এই যে আশঙ্কা প্রকাশ করছেন, এটা তো বড় ইস্যু।
হ্যাঁ, এই এই বিমান ব্যানার্জির গুন্ডাদের দিয়ে সব বারুইপুরের মাল। বিভাস সর্দার এমএলএ ভাই, এরপরেও বলবেন আইডেন্টিটি, সব বারুইপুর, অল আর বারুইপুর। পান্ডা পৌরসভার ভোট লুট করে, পঞ্চায়েতের ভোট লুট করে, পদ্মপুকুর পার্টি অফিসে বসে থাকে সারা। হু আর
বাস্তু ছিল না, থাকবে না। চা শ্রমিকরা বাস্তু ছিল না, থাকবে না। দিকে দিকে চা শ্রমিকরা অনাহারে মরছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। চা শ্রমিকরা অনাহারে মরছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আপনার room ready madam. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন, আসুন, আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।